আজকে আমি দেখাবো যাদের চুলা জ্বলে না অথবা কম জ্বলে কিংবা বানারে আগুন টিপটিপ করে জ্বলে অথবা জ্বলেই না, আগুন আসেই না, এই সমস্যাগুলো আমি আমার এই ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে সমাধান দেব। যেন আপনারা আমার এই ভিডিওটি ফলো করলে আপনাদের এই সমস্যাগুলো নিজেই নিজের ঘরে বসে সুন্দরভাবে সমাধান করতে পারেন। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় অথবা বুঝতে পারছেন না, তাহলে আমাকে কমেন্টে জানালে আমি প্রয়োজনে ভিডিও তৈরি করে আপনাদেরকে সমস্যার সমাধান দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি হিমাদপুর এলাকায় হোম সার্ভিস দিতে। তো বেশি কথা না বাড়িয়ে মেন কথায় আসি। তো দেখুন, এই চুলাটিতে মাঝখানে যেমন আগুন জ্বলছে, সাইড সাইড সেভাবে আগুন জ্বলছে না। তো কেন জ্বলছে না আজকে আমি এটাই সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে বাটি দুটি খুলিয়ে নেই। অনেক গরম থাকার কারণে এটা হাত দিয়ে ধরা যাচ্ছে না, যার কারণে আমরা প্লাস দিয়ে অথবা স্ক্রুড্রাইভার ধরে সরিয়ে নিচ্ছি। আমি যখন এসেছি তখন এই চুলায় রান্না চলছিল, যার কারণে অনেকটা গরম রয়েছে। তো বানারটিও সুন্দরভাবে খুলে সাইডে রেখে দেবো। অনেক গরম, যার কারণে কোনো কিছুতে ধরতে হচ্ছে। তো এখন চুলাটি উল্টিয়ে নেই সুন্দরভাবে, ধীরে ধীরে উল্টাতে হবে, কারণ জায়গা অনেকটাই সংকীর্ণ। সুন্দরভাবে উল্টিয়ে রাখলাম। তো দেখুন, এই বানারটা কিন্তু ডবল বানার এবং মেশিনটাও কিন্তু ডবল মেশিন। দেখুন, দুটি নজেল রয়েছে। দেখুন, এটা সাইডের নজেল এবং ওইটা মাঝখানের। সাইডের নজেলটা গ্যাসটা ঘুরে চারদিক দিয়ে ওঠে এবং এই যে মাঝখানের নজেলটা শুধু মাঝখানে গ্যাসটা ওঠে। মাঝখানের নজেলটা কিন্তু ঠিক আছে, কিন্তু এই সাইডেরটাই সমস্যা। তো এই সাইডের নজেলটা আমি খুলে দেখবো যে আসলে কী সমস্যা হয়েছে। তো বানারটি রেখে দিচ্ছি সাইডে। আর এটা খোলার জন্য 8-9 ডাল প্রয়োজন। 8-9 ডাল হলে খুব সুন্দরভাবে খোলা যায়। 8-9 ডাল যদি আপনাদের না থাকে তাহলে প্লাস দিয়েও খুলতে পারেন। আর এটা খোলার জন্য একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই নজেলটি সম্পূর্ণ পিতলের। আর এই পিতলটি যখন অনেক দিন পুড়তে পুড়তে নরম হয়ে যায় তখন কিন্তু উল্টাপাল্টা চার খেলে ভেঙে যায়, আর ভেঙে গেলে কিন্তু এই মেশিন পাল্টানো ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই একটু সাবধানে এবং সতর্কতার সাথে নজলটি খুলবেন। নজলটি খোলার পরে আমরা দেখব যে আসলে কেমন অবস্থা হয়েছে। দেখুন, ছিদ্র একেবারেই বন্ধ, কোনো মতেই ছিদ্রর হদিশ পাওয়া যাচ্ছে না।
ক্যামেরার।
ফ্ল্যাশটা একটু বাড়িয়ে নেই। দেখুন ছিদ্র বন্ধ, যার কারণে হালকা হয়তো একটু ছিদ্র আছে, হালকা হালকা, সে কারণে হালকা হালকা গ্যাস বাইর হচ্ছে। তো এটা পরিষ্কার করার জন্য আমি এক ধরনের স্প্রিংয়ের তার নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো কোনো কিছু দিয়ে আপনারা এটা পরিষ্কার করবেন। তো এক হাতে ক্যামেরা আর এক হাতে কাজ করছি, যার কারণে একটু কষ্ট হচ্ছে। তো দেখুন এখন কিন্তু সব কিছু দেখা যাচ্ছে, অতএব এটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। আপনারা আরও একটু ভালোভাবে পরিষ্কার করবেন, যেন ভিতরে কোনো ধরনের ময়লা না থাকে। এই ধরনের তার দিয়ে ভিতর সাইডটা একটু সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন। বুঝতে পারছেন, এক হাত দিয়ে কাজ করলে যা হয়। তো সমস্যা নেই, আমি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। এটা পরিষ্কার করে নিতে পারেন, অথবা এই মাপের নজেল কিনে নিয়ে এসে আপনি লাগাতে পারেন। তো লাগানোর আগে অবশ্যই সুন্দরভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন। আমি চুলাটা উল্টিয়ে হালকা গ্যাস ছেড়ে সুন্দরভাবে পরিষ্কার করে দেব, যেন ভবিষ্যতে গ্যাসের ধাক্কায় ময়লা অথবা কোনো গ্যাসের তরল এর মধ্যে না ঢোকে। দেখুন, গ্যাসটি হালকা ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দিলাম। আপনারাও সময় নিয়ে সুন্দরভাবে পরিষ্কার করবেন এবং নজলটি পুনরায় লাগানোর সময়ও সুন্দরভাবে খেয়াল করে লাগিয়ে দিবেন। যদি কস অথবা আপ ডাউন করে লাগান তাহলে কিন্তু প্যাচ কেটে যাবে, আর তখন এখান থেকে গ্যাস লিক করতে পারে। তো সুন্দরভাবে লাগিয়ে পূর্বের মতো সুন্দরভাবে টাইট দিয়ে দিবেন, যেন গ্যাস লিক না করে। এই কাজটি কিন্তু বুঝলে একেবারেই সহজ, অনেকে সময়ের অভাবে করতে পারে না, তাদের কাজগুলি আমরা করে থাকি।
এবং অনেকে গ্যাসকে অনেক ভয় পায়, কারণ গ্যাস আসলে ভয়ের জিনিস, একটু কম বেশ হলেই অ্যাক্সিডেন্ট ঘটে। আর সেক্ষেত্রে আমরা তাদের কাজগুলো খুব সেফটির সঙ্গে করে থাকি। এখন পূর্বের মতো বানারটি লাগিয়ে দেবো, লাগিয়ে দেখবো হচ্ছে কি অবস্থায় আছে। দেখুন এখনও কিন্তু অনেকটা গরম আছে, খালি হাতে ধরাই যাচ্ছে না। বানারটি লাগানোর পরে বাটিগুলো সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। সুন্দরভাবে বসিয়ে দিলাম। ইনশাল্লাহ এখন অনেকটাই ভালো, অনেকটা কি একেবারেই ভালো হয়ে গেছে। দেখুন একটু খেয়াল করুন, পুরো নীল হয়ে গেছে। এই চুলাতে কোনো সময় কালিও পড়বে না। দেখুন আগুনের অবস্থা, একটু খেয়াল করুন, আর একটু নীল হবে। দেখুন পুরো ক্লিয়ার, একেবারে নতুনে যেমন ছিল ঠিক তেমন হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টে লিখবেন, আমি আপনাদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ।